হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিজের হাতে খুব সুন্দর করে গরুর কলিজা দিয়ে খুব সুন্দর করে সিংগারা বানালাম। গরুর কলিজার সাথে আলু দিয়ে ভ্যারাইটিস দিয়ে খুব সুন্দর করে ঝাল ঝাল করে নিজের হাতে সিংগারা বানালাম। সো কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর গরম গরম তেলের মধ্যে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো জানি না খেতে কেমন হবে, দেখতে ভালোই লাগতেছে। সো খুব সুন্দর করে দারুণ একটা ভেজে খাওয়া হবে সস দিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। কেমন হলো আমার নিজের হাতের সিংগারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো খুব এক্সাইটেড, কখন হবে, কখন প্লেটে নিব আর সস দিয়ে খাবো গরম গরম সিংগারা। সো খুবই ভালো লাগে বিকেলবেলা নাস্তা খেতে আমার খুবই ভালো লাগে। আর গরুর কলিজা দিয়ে সিংগারা বানানো হয়েছে, সেটা তো আর কোনো কথাই নেই, জমে ক্ষীর। সো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন গাইস। আমি খুব লাল লাল করে কিন্তু সিংগারা ভেজে নিয়েছি, খেতে খুব ভালো লাগবে। Thank you so much.